তা তুমি যে রেটে এখনো পর্যন্ত খাওয়াচ্ছ, প্রফিট কিছু থাকছে?
খেয়ে পরে বেঁচে আছে এটাই অনেক বাবা। সব কিছু থাকবে না, কেউ কিছু নিয়েও যাবে। ভাবলে কেউ কিছু নিয়ে যাবে।
তারপরে থেকে এখানে।
এখানে পাশাপাশি তোমরা তো দুজন ব্যবসা করছো, তা প্রথম কে?
প্রথম আমি আছি, তারপরে উনি 2 বছর পরে স্টার্ট করে।
প্রথম আপনি?
একটু পরে তুমি আর এখানে দাঁড়াতে পারবে না।
ও কতদিন আছো এই ব্যবসায়? মোটামুটি কত বছর?
ওই 40 পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
40 বছর। এখানেই এক জায়গাতেই নাকি?
আগে ভিতরে করতাম,
আচ্ছা,
তারপরে এখানে
বাইরে কতদিন হয়েছে?
তো 5-6 বছর, 10-12 বছর।
10-12 বছর বাইরে আছো। কাকুর বাড়িটা কোথায়?
শোনা
কটায় আসো কোথায়?
ওই 6টার মধ্যে এসে 2 ঘন্টা লাগে তো আসতে।
6টার মধ্যে চলে আসো। তা তুমি যে রেটে এখনো পর্যন্ত খাওয়াচ্ছ, প্রফিট কিছু থাকছে?
খেয়ে পরে বেঁচে আছে এটাই অনেক বাবা। সব কিছু থাকবে না, কেউ কিছু নিয়েও যাবে। ভাবলে কেউ কিছু নিয়ে যাবে, সব আমি ক্যামেরার সামনে দেবো তারপরে
তা কাকুকে শুনতে চাইছি, কাকু কেমন লাগে কাকুর কাছে খাওয়া দাওয়া করে?
ভালো ভালো, আমি এই 4-5 বছর একটা নাই আসি, আসলেই দেখা করে যাই দাদা।
আচ্ছা আচ্ছা। তো ইনি যেটা বলে যে 10 টাকায় মোটামুটি যতক্ষণ পারো খেতে পারো, তা এটা ঠিকঠাকই উনি দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই দেয়, ঠিকই দেয়, না না ঠিক দেয়।
শুধু ক্যামেরার সামনে বলে তা না। কাকুরও কি 10 টাকায় পেট পূরণ?
যে যত খেতে পারে।
10 টাকায়। কাকুর ব্যবসা কতদিন?
26 বছর হয়ে গেল।
26 বছর। এই বাইরেই ব্যবসা করছো?
না, আগে ভিতরে ছিলাম, বিআইএন টিকিট কাউন্টারে স্টার্ট করেছিল, যেখানে মাথা দেখে পিজি ভিতরে, ওখানে স্টার্ট করেছিল।
আচ্ছা, হ্যাঁ
তারপরে যখন বিআইএন বিল্ডিং ভেঙে গেল, নতুন করে হলো, ওই সময় চলে এলাম পিজি ভিতরে পুকুর আছে ওই ধারে, ওখানে অনেক জাম হয়ে যেত, পেট পূরণ ঘুগনি খেতে।
হ্যাঁ, আচ্ছা
বড়োবাবু বললো কি বাইরেই করো, যেখানে যাবে সেখানে লোক যাবে পেট পূরণ খেতে।
আচ্ছা।
তারপরে থেকে এখানে।
এখানে পাশাপাশি তোমরা তো দুজন ব্যবসা করছো, তো প্রথম কে?
প্রথম আমি আছি, তারপরে উনি 2 বছর পরে স্টার্ট করছিল, কিন্তু শীতকালে 2 মাস করে বন্ধ করে দিত।
প্রথম আপনি?
পেট পূরণ ঘুগনি করছিল না, এক প্লেট 5 টাকা করে বিক্রি করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমি পেট পূরণ যখন স্টার্ট করলাম, স্টার্ট করে দিল, আমার দেখা দেখি 12 মাস ছিল।
তুমি ঘুগনির সাথে সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা তিনটেই দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘুগনিকে গ্যারান্টি আছে। ঘুগনি খেয়ে যদি একটা কোথাও বলে দেবে ভালো লাগছে না, তবে ব্যবসা আমি ছেড়ে চলে যাবো।
হুম, আচ্ছা।
আমার ঘুগনিকে গ্যারান্টি আছে। পেট পূরণ ঘুগনি খাওয়া বলে।